চলো দিওয়ালি গেল, তাই ভাবলাম দিওয়ালিতে কি কি করলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে সবটা শেয়ার করি। অ্যান্ড শুরুটা ভূত চতুর্দশীর দিন থেকে করছি। এই হলো চোদ্দ প্রদীপ। ভূত চতুর্দশীতে আমরা সবাই জানি যে চোদ্দটা প্রদীপ জ্বালাতে হয়, আর এই নিয়মটা আমার শ্বশুরবাড়িতে আর রজত আর ওর ভাই মানে আমার দেওর দুজনে মিলে এই চোদ্দটা প্রদীপ বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় তাদের পূর্বপুরুষের নাম ধরে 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 এক এক করে দিয়ে দেয়। তো সেই অনুযায়ী আমি একটা থালার মধ্যে সেই প্রদীপগুলো নিয়ে রজতের পেছন পেছন যাচ্ছিলাম আর একটা করে প্রদীপ ওকে দিচ্ছিলাম, ও শ্বশুরবাড়ির প্রত্যেকটা কোনায় দিচ্ছিল। আর সাথে হলো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই হলো প্রদীপ আমি নিয়েছি রিয়া রয়চৌধুরীর কাছ থেকে বাড়িতে সাজানোর জন্য, প্রত্যেকটা কোনায় কোনায় দেওয়ার জন্য এটা নিয়েছিলাম। এখানে আরও সতেরোটা এক্সট্রা প্রদীপ রয়েছে, মানে আমি চোদ্দোটা প্রদীপ তো নিয়েছিলামই, সাথে হলো এক্সট্রা করে আরও সতেরোটা প্রদীপ নিয়েছিলাম। আর এই হলো থালা, একটা প্লেটও দিয়েছে যেখানে আমি প্রদীপগুলো রেখে সব নিতে পারবো। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। ওর কাছ থেকে কিন্তু আমি আমার বিয়ের আইবুড়ো ভাতের পুরো সেট অ্যান্ড কুলা এসবও নিয়েছিলাম, বেশ ভালো মেয়েটার কাজ। তারপর আমি একটা ছোট্ট করে স্বস্তিক করলাম ফুল দিয়েই। হাতে খুব অল্প সময় ছিল, বাড়ির পাশেই প্রোগ্রাম হয় অ্যান্ড তাই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে এবার একটু ফুল দিয়ে স্বস্তিক করা হোক। পাড়ায় কালী পুজোর সময় সাত দিন ধরে প্রোগ্রাম চলে, আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন নাচ করে, গান করে, আবৃত্তি করে, মানে তখন দেখতে শুনতে খুবই ভালো লাগে। আর এদের মধ্যে যে কতটা ট্যালেন্ট অ্যান্ড প্রতিভা মানে আছে সেগুলো কিন্তু সেটা স্পষ্টভাবে বোঝা যায়। ছোট ছোট বাচ্চাগুলো করছে। তাই সেদিন ছিল উদ্বোধনী, তো উদ্বোধনীর দিন এই সব বাচ্চাগুলো নাচ করছে। ভূত চতুর্দশীর দিন কেটে গেল, তারপর নেক্সট এলো এবার কালী পুজোর দিন। কালী পুজোর দিন আর সাদা লাল পাড় শাড়ি পরবো না তা কি হয়? তো সাদা লাল পাড় শাড়ি পরে সিঁদুর পরে আমি একদম নতুন বউ, একদম রেডি হয়ে গেছি। আর সেদিন কালী পুজো, যেহেতু আমি একটা বছর এবার পুজোর উপোস করতে পারবো না, তাই জন্য উপোস করিনি, কিন্তু মায়ের কাছে যেতে পারবো না তা তো নয়। তো যাই হোক, আমি রেডি হয়ে ভালো মতো আগে বাড়িতে প্রদীপ জ্বালিয়ে নিলাম। সেদিনও সম্পূর্ণ এই প্রদীপগুলোতে আগে সলতাগুলো ভালো করে লাগিয়ে তারপর সেগুলোকে জ্বালিয়ে আবার সব বাড়ির কোনায় কোনায় দিয়ে নিলাম। এগুলো করে তারপর আমি পুজোয় গেলাম।
এদিকে আমার সব প্রদীপ জ্বালানো রেডি। তারপর আমি সব প্রদীপগুলোকে এক এক করে দিয়ে দেবো বাড়িতে। মন্দিরে এসে তারপর সবাই মিলে এক এক করে আমরা প্রদীপ জ্বালানো শুরু করলাম। এই হলো একশো আট প্রদীপ, যেটা সবাই মিলে আমরা কিছু কিছু করে জ্বালিয়ে নিলাম। তারপর মায়ের পুজো হচ্ছে, উপোস করেছিল তারা অঞ্জলি দিল, অ্যান্ড then তারপর যজ্ঞ। ছোট ছোট বাচ্চাগুলো আনন্দ করছিল। তারপর আমরা চলে গেলাম এক এক করে ঠাকুর দেখতে। এই বছর যেহেতু অমাবস্যা অনেকটা আগে লেগেছিল, তাই জন্য কালী পুজো বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। তাই জন্য ভাবলাম তাহলে আজকে একটু ভিড়টা কম হবে, যাই এক এক করে একটু প্যান্ডেলগুলো ঘুরে আসি। নেক্সট আমরা চলে এসেছি এবার বিপিএসে। কিন্তু গিয়েই দেখি পোকার বৃষ্টি। বাবারে বাবা, এই বছর পোকা যা হয়েছে, কিন্তু প্যান্ডেল কিন্তু দুর্দান্ত করেছে। আর ঢুকেই দেখি তারা জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়েছেন। চলো দেখে নেওয়া যাক প্যান্ডেলটা।
ওখান থেকে আমরা তারপর চলে গেলাম নেতাজি পাঠাগারে। নেতাজি পাঠাগার হয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম মুনলাইটে। এই ছিল মুনলাইটের প্যান্ডেল, আর বাঁদিকে ছিল মায়ের মন্দির। নেক্সট সো নেক্সট এবার চলে এসেছি আমরা বয়স সুকান্তে। যত বড় বড় প্যান্ডেল করুক না কেন, কিন্তু এরকম ফুল দিয়ে সাজিয়ে প্যান্ডেল করা আর এইরকম মায়ের রূপ আমার কেন জানি পার্সোনালি খুব বেশি পছন্দের। আর এই হলো বয়স সুকান্তের বড় প্যান্ডেল, যেটা শুনেছি আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল করেছে এবার।
Swaminarayan Swaminarayan Narayan Narayan.
নেক্সট আমরা খাবার খেতে চলে গেছিলাম আহারে বাহারেতে। যেহেতু কালী পুজো চলছিল, আমরা কিছু আমিষ খাবো না। আর এখানে শুনেছি সম্পূর্ণ ভেজ, মানে ফুল নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াও এখানে নাকি সব কিছু পাওয়া যায়। আমি আগে কনফার্ম হয়েছি যে এখানে সত্যি সত্যি সব পেঁয়াজ রসুন ছাড়া, তো বললো যে হ্যাঁ, এখানে একদমই পেঁয়াজ রসুন ছাড়াই সব কিছু পাওয়া যায়। কিন্তু অনেকটা লেট নাইট হয়ে গেছিলো জন্যে ওদের কাছে মেইন কোর্সের মধ্যে পনিরের কিছু ছিল না, তাই স্টার্টার দুটো খেয়েই আমরা বাড়ি চলে এসেছি। আর স্টার্টারের মধ্যে আমরা হলো হানি চিলি পটেটো অ্যান্ড সাথে হলো চিলি বেবিকর্ন অর্ডার করেছিলাম। তো বেবিকর্নটা আমার প্রচণ্ড সল্টি লেগেছে, আর পটেটোটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু মনটা পুজোর দিনে আসলে পরে আমার খিচুড়ি খিচুড়ি করে, তাই জন্যেই কিন্তু আমি ভোগের খিচুড়িও পেয়ে গেলাম। তাই ভোগের খিচুড়ি খেয়ে নিলাম। আর এই হলো নেক্সট ডে। নেক্সট ডে এটা ছিল। দেন আমার দিদা এসেছিলো, আমার দিদা মানে আমার শ্বশুরবাড়ির পাশেই আমার মামা বাড়ি, তো আমি দিদাকে নিয়ে এসেছিলাম। যে বয়স হয়েছে, হাঁটাচলা করতে একটু প্রবলেম হয়, কিন্তু মনে কিন্তু জোশ খুব, তাই জন্যেই বলছে আমি ঠাকুর দেখবো। আমি বলছি চলো অবশ্যই তোমাকে আমি পুরো ঠাকুর প্যান্ডেল সব দেখাবো। তারপরে একটু পাপড়ি চাট খেলো অ্যান্ড আমার শ্বশুর মশাই তারপর দিদাকে বাইকে করে বাড়িতে দিয়ে আসলো। তারপর আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো তুলছিলাম রাতের বেলা। আমি, মা, আমার শাশুড়ি, শ্বশুর মশাই, ঠাম্মা, দেওর সবাই মিলে ছবি টবি তোলার পর একটু বোম টোম ফাটানো হচ্ছিলো। যাই হোক, এইভাবেই আমার দিওয়ালি কেটেছে। I hope তোমরাও খুব দিওয়ালিতে এনজয় করেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।